আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মিয়া, তোমরা যাও কই? আওয়ালপুর বড় পীর সাহেবের কাছে।
ভাই সব, পীর সাহেব এখন ওয়াজ করবেন, ওয়াজ করবেন। সবাই ঠিক হয়ে বসেন, সবাই ঠিক হয়ে বসেন।
আসেন ভাই, কাতারটা একটু সোজা করে আমরা বসি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, হাজিরানে মজলিস আল্লাহ কি না পারে, নদীর একদিক যে ভাঙে আরেক দিকে চড়া পড়ে, কিউ? ইয়ানি আল্লাহ মানুষরে দেখাইতে চান এই বরবাদি জিন্দেগি আসল না, সহি হইল আখিরাত। বলেন সবাই সুবহানাল্লাহ। ঠিক তেমনি এই দুনিয়ায় কোথায় কি ঘটতেছে, কে কি আকাম করতেছে, আল্লাহ তাআলা তার খবর ঠিকই পেয়ে যান। বলেন সবাই সুবহানাল্লাহ।
সুহবত সুআল তুরাস আলা সুনাদ, সুহবত আলা তুরাত আলা কুনাদ।
সুসঙ্গ যেমন মানুষকে ভালো করে, কুসঙ্গ তেমনি তারে খারাপ করে, কুফরির দিকে টেনে নিয়ে যায়। বলেন সবাই সুবহানাল্লাহ।
আরে হইছে।
এখন কি
নিচু পীর সাহেব আমাদের ফাঁকি দিয়া শূন্যে চলে গেলেন, এখন আমাদের কি হবে?
আমরা মুখ্য মানুষ, কে আমাদের পথ দেখাবে? কে আমাদের পথ দেখাবে?
আপনারা জানেন আমাদের পীর সাহেব এমন একজন কামেল পীর যিনি সূর্যকেও আটকে রাখতে পারে।
আমরা আমরা সবাই এতিম হয়ে যাইতেছি হুজুর।
উনি হয়তো এমন একটা জরুরি কাজে আটকে আছেন যে ওদিকে জোহরের নামাজের ওয়াক্ত পার হয়ে যাইতেছে। কিন্তু হলে কি হবে, আমাদের পীর সাহেব যতক্ষণ না হুকুম দিবেন ততক্ষণ পর্যন্ত সূর্য এক আঙ্গুলও নড়তে পারবে না।
उतार के आइए हुजूर, हम लोग यतीम हो गया था। जमीन में आइए, अब जमीन में आइए हुजूर, हुजूर अब जमीन में आइए हुजूर, अब जमीन में आइए हुजूर, हम लोग यतीम हो गया।
বিবি একটু শুই না যাও, পাউডা একটু টিপ্পা দিবা।
ওই ধারে এত কাম ফজরের আগে শেষ করন লাগবো।
রাহো তোমার কাম,
আমার শখ হাসনের পুষি রাখি। কেমন সুন্দর পোলা।
নিজের রক্তে না হইলে কি মন ভরে?
এক পীর সাহেব আইসেন নাওয়ালপুরে, তানি নাকি মরা মানুষেরই চিন্তা করতে পারেন।
মরা মানুষে জিন্দা হয় কেমনে?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
সামি আল্লাহু লিমান হামিদা,
রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
সামি আল্লাহু লিমান হামিদা,
রব্বানা লাকাল হামদ,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।
যত সব শয়তানি, বেদাতি কাজ কারবার, খোলার সঙ্গে মশকরা।
চেঁচামেচি करता है किसका वास्ते?
কোন নামাজ হইল এটা?
হ্যাঁ, জোর কেন নামাজ হওয়া?
जरूर।
এটা কেমন বেশরিয়তি কারবার? আসরের রক্তে জোহরের নামাজ?
आप तो जानता है पीर साहब का इत्तला बगैर सूरज नहीं चलता। भादर मासेर छाया असली एक एक कदम बढ़े जाता है। दो कदम का ऊपर दो लाठी हिसाब करके जोहर का वक्त जरूर है।
আলবাত মাফো।
ঠিক है। এক কদম, দো কদম, দুই লাঠি।
যাই থাক,
এবার মাপি দেখা।
ठीक है।
দো হাত, আড়াই হাত।
जब नमाज हुआ था তখন ছায়া আড়াই হাত था।
হ্যাঁ, সেরকমই তো ছিল। জরুর আড়াই হাত থা।
কেন তখন তোকে ভিড় ধরে রাখতে হইল না সুরুষ্টারে? কেনা কেনা মোহাম্মদ তোকে যাবেন?
আরে এই মেয়েরা, আপনার কোথায় দিয়ে দিতে?
কি হলো?
আরে কথা না হয় না,
হ্যাঁ বলেন সবাই, সাথে আমরা নাই, ভণ্ডের সাথে আমরা নাই, চলেন সবাই।
আরে ভাই, কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
हुआ क्या?
কি হলো?
ঠিকই তো, আমাকে হুজুর আছিল বলে রক্ষা।
আমরা mojid হুজুরের লগে আছি, mojid হুজুর আছে বলে রক্ষা। হ্যাঁ,
নামাজ নিয়ে ফাজলামি, হ্যাঁ, ভণ্ড পেরে উচিত শিক্ষা দেওয়া লাগবে।
সব সেরে কি কারবার? তোবা তোবা।
সবাই ঠান্ডা হন, সবাই ঠান্ডা হন। শোনেন মিয়ারা,
বলেন হুজুর।
এইটা আপনারা জানেন যে মানুষের বিপথে নেবার জন্য শয়তান নানা রকম ভেগ ধরে, কিন্তু যারা খোদার খাঁটি বান্দা, যাদের দিল ইসলাম জিন্দা আছে, তাদের সে মুখোশ চিনে ফেলতে দেরি হয় না। ওই পীরের লক্ষ্য হচ্ছে এদেশে বে ইসলামী কায় কারবার করা, মানুষকে দিন ইসলামের রাস্তা থেকে সরায়ে জাহান্নামের পথে নিয়ে যাওয়া।
ঠিক ঠিক করছেন হুজুর, ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য খোদা তাআলা সময় নির্দিষ্ট করে দিয়েছেন, কিন্তু ভুয়া কথা কইয়া এতদিন সে এতগুলান নেক বান্দার নামাজ মকরু কইরা দিছে। তার চক্রান্তে পইরা কত মুসল্লি ইমানদার মানুষ যারা সারা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, তারা খোদার কাছে গুনাহ করেছেন।
শুনলেন তো ভাই সকল?
ওই রকম ভণ্ড পীরের কাছে আমি আর যাইতেছি না। তওবা তওবা।
ঠিক ঠিক, আমরা আর যাইতেছি না। পাগল না না।
তাইলে ওই কথাই সাব্যস্ত হইল, ওই ভণ্ড পীরের কাছে আমাদের এই মহব্বত নগরের কোন মানুষ আর যাইতেছে।
ঠিক ঠিক।
শেষ। শয়তান পীরের ছেলেরা আমার মাথাটা একদম ফাটা দুই ফাঁক করে দিছে। আমি শেষ, আমি শেষ। হায় আল্লাহ।